আচ্ছা, আচ্ছা।
এই যে বলছি, আরে ভাই,
হুম, আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচন শেষ, নির্বাচন শেষ, ফলাফল আসন্ন। এখন আমরা এগারো চট্টগ্রাম বিভাগীয় সমিতির এগারো সদস্য বিশিষ্ট নির্বাচন কমিটি ঘোষণা করতে যাচ্ছি,
নির্বাচন হবে না, কার্যকারী কমিটি।
যার মেয়াদ হবে তিন বছর। যেদিন থেকে ওনারা ক্ষমতা নেবেন, শপথ গ্রহণ করবেন এবং ক্ষমতা হস্তান্তর হবে, সেদিন থেকে ওনাদের মেয়াদ তিন বছর। এখন নির্বাচিত প্রতিনিধিদের নাম ঘোষণা করছি। এক, জনাব জামাল হোসেন, সভাপতি, তালি দেন। জনাব আরশাদুল্লাহ, সহসভাপতি। জনাব মিজানুর রহমান মিজান, সাধারণ সম্পাদক। জনাব মাহবুব হোসেন, সহ সাধারণ সম্পাদক। জনাব আব্দুল কাদের দুই, সাংগঠনিক সম্পাদক। জনাব জাহাঙ্গীর হোসেন চার, অর্থ সম্পাদক।
ওয়ালাইকুম সালাম।
জনাব ইসমাইল হোসেন, দপ্তর সম্পাদক। জনাব আবুল হাশেম চার, ধর্ম বিষয়ক সম্পাদক।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
জনাব নজরুল ইসলাম এক, কার্যকরী সদস্য। জনাব শহীদুল ইসলাম আকন্দ, কার্যকরী সদস্য দুই,
আমি ইসলাম না তো।
শহীদুল শহীদুল এখন শহীদুল এখন ইসলাম না, তখন আমরা সংশোধন করেছিলাম ভাই।
সরি ভাই,
সরি শহীদুল শহীদুল্লাহ আকন্দ, সরি শহীদুল্লাহ আকন্দ, উনি সদস্য।
শহীদুল এখন
এগারো, জনাব কামরুজ্জামান দুই,
ওইটা তো আপনি ইয়ে করতেন। এই সব পরিচয় পরিচিত হন সবাই।
শহীদুল্লাহ দুইটা নিছেন।
হুম, ওকে, শেষ।
জনাব জনাব কামরুজ্জামান দুই, সদস্য নং তিন,
শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেন না।
উনি শারীরিক অসুস্থতার কারণে আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি। এই হলে আমাদের মাঝে মোট এগারো জন সদস্য নিয়ে আমরা একটা কমিটি গঠন করছি। ইনশাআল্লাহ আগামীতে ওনাদের নেতৃত্বে চট্টগ্রাম বিভাগ সামনের দিকে অগ্রসর হবে, এই এই আশা ব্যক্ত করে আমরা কমিটি ঘোষণা করলাম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।